সাবস্ক্রাইব করুন অনলাইন বাংলা চ্যানেলকে আর পাশে বেল আইকনটি টিপুন এবং ডেইলি নতুন নতুন টেক ভিডিও সবচেয়ে প্রথমে দেখতে থাকুন। সো এখনকার দিনে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সবার কাছেই আছে এবং সবাই ইন্টারনেট থেকে টাকা income করতে চাইছে, কিন্তু এটা জানা খুব কষ্ট যে যে কোন ওয়েবসাইট অরিজিনাল এবং কোন ওয়েবসাইট ফেক। সো আজকে আমরা একটা অরিজিনাল ওয়েবসাইটই আপনাদেরকে তুলে ধরবো, যেখান থেকে আপনার দিনে এক ঘন্টা, মাত্র এক ঘন্টা কাজ, এক ঘন্টারও কম কাজ করে, দিনে এক ঘন্টারও কম কাজ করে আপনি ভালো টাকা income করতে পারবেন। সো চলুন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। কিছুই নয়, শুধু কয়েকটা ভিডিও দেখতে হবে এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদেরকে রেফার করতে হবে। ওকে, সো জাস্ট কয়েকটা ভিডিও, youtube video আপনাকে দেখতে হবে এবং সেখান থেকেই টাকা income করবেন। কিছুই না, খুব সহজ উপায়। সো চলুন তাহলে সেটা দেখে নিই আমরা। সো ঠিক আছে, চলুন তাহলে দেখে নিই। সো ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশন লিঙ্কটাতে ক্লিক করলে আপনি ঠিক এই পেজটিতে চলে আসবেন। সো এখানে আপনাকে দেখাবে log in with Facebook, Facebook দিয়ে লগ ইন করতে হবে। সো যদি আপনি ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক না করে আসেন তখন আপনাকে ঠিক এই জিনিসটি দেখাবে। এখানে আপনাকে ইমেল আইডি দিতে হবে, তারপর রিকোয়েস্ট অ্যান্ড ইনভাইটে ক্লিক করতে হবে, যেটা অনেক ঝামেলা, অনেক প্রবলেম হয়, অনেক ক্ষেত্রে ইনভাইট আসেও না। তো সেক্ষেত্রে আমি তো বলবো ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে আপনি ঠিক এই জায়গাতে চলে আসবেন। যেহেতু এটা রেফারেল বেসিস ওয়েবসাইট, সো আপনাকে কারো না কারো রেফার হয়েই আসতে হবে। সো জাস্ট আপনি কী করবেন, এখানে লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করবেন, করার পর আপনাকে ফেসবুক দিয়ে লগ ইন করতে হবে স্ন্যাকেলসকে। ওকে, সো ঠিক আছে, দেখুন ফেসবুক লগ ইন করার পর আপনার এই পেজটি খুলে যাবে। আমার যেহেতু ফেসবুক অটোমেটিক লগ ইন ছিল বলে অটোমেটিক এটা নিয়ে নিয়েছে, আপনার ক্ষেত্রে এটা নাও হতে পারে। আপনার ক্ষেত্রে আপনার ফেসবুক ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হতে পারে, তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। সো ফার্স্ট বলে দিই, এটা হচ্ছে একটা লটারি বেসিস ওয়েবসাইট। ওকে, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না আপনাকে। লটারি খেলতে গেলে নর্মালি আমাদেরকে ইনভেস্ট করতে হবে, বাট এক্ষেত্রে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না। জাস্ট আপনি ফ্রিতেই টিকিট নেবেন, এখানে নিচে আসবেন, নিচে দেখবেন টিকিট আছে, গেটের টিকিট। টিকিট নেওয়ার পর অটোমেটিকলি আপনি জেতার চান্স পাবেন, বা না জিতলেও আপনি এখান থেকে টাকা income করতে পারবেন। প্রত্যেক দিনে এক ঘন্টারও কম আপনি জাস্ট ব্যবহার করুন ওয়েবসাইটটিকে, তাহলে আপনি অনেক টাকা income করতে পারবেন। সো চলুন তাহলে দেখে নিই। ফার্স্ট এখানে আমি অ্যাকাউন্টসে আসবো, এখানে দেখুন ইনভাইট অ্যান্ড আর্ন আছে, জাস্ট ক্লিক করুন। সো এবার দেখুন একটা পেজ খুলে গেল। সো এখানে দেখুন আমার লিঙ্কটি দিয়ে দিয়েছে। সো আপনারা খুললে আপনাদের লিঙ্ক দিয়ে দেবে, আপনারা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদেরকে এইখানে লিঙ্কের মাধ্যমে তাদেরকে জয়েন করাবেন এবং তার থেকে কিছু কমিশন পাবেন। কমিশনটা কি কেমন পাবেন নিচে দেখুন মিডলে যে টাকাটা দেখাবে সেটা আপনার income দেখাবে, এবং আপনি যাদেরকে জয়েন করাবেন সাতটা, এখানে সাতটা লেভেল আছে। সো সাতটা লেভেলে যারা জয়েন হবে, যারা income করবে তাদের টাকা আপনি দেখতে পাবেন এবং তাদের কিছু কমিশন আপনি পাবেন। সো জাস্ট ইনভাইট করবেন, তার থেকে অনেক টাকা income হবে। সো নিচে দেখুন আমার এখানে দেখিয়ে দিয়েছে জয়েনিং জিরো, মানে আমি কাউকে জয়েন করাইনি। আর্নিং দেখুন জিরো, আমি জাস্ট এই মাত্র অ্যাকাউন্টটি খুললাম। সো সেক্ষেত্রে আমার কোনো ধরনের জয়েনিং নেই, কোনো ধরনের আর্নিং নেই। ওকে, সো এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনি চাইলে এদের সঙ্গে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। কোনো রকম কোনো প্রবলেম হলে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। সো চলুন আরও কোনো উপায় দেখিনি যেখান থেকে আমরা income করতে পারবো। সো ফার্স্ট এখানে আসবেন, এখানে দেখুন how to win, just click করবেন। সো এখানে দেখুন অল ফাইভ, এখানে দেখা যাচ্ছে the winning numbers are basis from the.
Georgia Fantasy Five lottery.
So প্রথমে বলে দিই, এটা যেহেতু লটারি বেসিস ওয়েবসাইট, সো এই ওয়েবসাইটটা নিজে চুজ করে না যে কে winning.
Georgia Fantasy Five lottery.
Lottery নামে একটা ওয়েবসাইট আছে যেটা টোটালি লটারি ওয়েবসাইট, লটারি খেলা হয়, তারা চুজ করে দেয় যে কে উইনিং। সো তাই কোনো রকম সন্দেহ করতে হবে না আপনাকে, জাস্ট আপনি কাজ করে যান, আরামসে টাকা পেয়ে যাবেন। সো এখানে দেখুন all five, okay, so all five means বলে দিই, ধরুন আপনি কিছু নাম্বার চুজ করেছেন, তার মধ্যে পাঁচটা নাম্বার মিলে গেল, মানে পাঁচটা অক্ষর আপনার মিলে গেল, তখন আপনি ninety percent of the jackpot, মানে জ্যাকপট অ্যামাউন্ট যেটা থাকবে তার নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট টাকা পাবেন। যদি না মেলে কোনো অসুবিধা নেই, চারটে যদি ম্যাচ করে তাহলে আপনি সিক্স পার্সেন্ট পাবেন, লটারি অ্যামাউন্টের সিক্স পার্সেন্ট পাবেন, তিনটে ম্যাচ করলে তিন পার্সেন্ট পাবেন এবং দুটো ম্যাচ করলে ওয়ান পার্সেন্ট পাবেন। সো প্রত্যেক দিন লটারি হয়, প্রত্যেক দিন কেউ না কেউ জিতে। সো কে জিতলো বা কোন নাম্বারটা জিতলো সেটা আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে জানতে পারবেন। তো চলুন কীভাবে আমরা নাম্বার অ্যাড করব, কীভাবে আমাদের নাম্বার এন্ট্রি করব। সো জাস্ট স্ন্যাকেলসে ক্লিক করবেন, হোম পেজে চলে আসবে। সো এখানে দেখুন you have zero entries, maximum ten entries, মানে আমি এখনও একটাও এন্ট্রি করিনি, তবে প্রত্যেক দিন মিনিমাম দশটা এন্ট্রি করতে পারবো। এখানে দেখুন টোটাল এন্ট্রি, আজকে টোটাল কতগুলো এন্ট্রি হয়েছে দেখুন এতগুলো দেখাচ্ছে। এখানে দেখুন লাস্ট উইনার যে আছে সে তার নাম্বারটা এখানে দিয়ে। সো চলুন তাহলে দেখে নিই যে এগারো পয়েন্ট তেইশ ডলার মানে কত। জাস্ট এখানে লিখে দিন এগারো পয়েন্ট তেইশ ডলার মানে দেখুন মানে দেখুন সাতশো চব্বিশ টাকা, ইন্ডিয়ান রুপি সাতশো চব্বিশ রুপি। ওকে, তো সাতশো চব্বিশ টাকার জন্য আজকে খেলাটা হচ্ছে। এখানে দেখুন টোটাল টাইমিং দেখুন আর কত বাকি আছে, পনেরো ঘন্টা আটান্ন মিনিট বাইশ সেকেন্ড মতো বাকি আছে। সো আপনি জাস্ট এন্ট্রিটা ফিল করে দিন, তারপর পনেরো ঘন্টা পর আপনি জানতে পারবেন যে কে উইন হয়েছে, কে জিতেছে। সো ঠিক আছে, সো চলুন আমরাও তাহলে একটা টিকিট নিয়ে নিই। সো তার জন্য জাস্ট আপনাকে গেটের টিকিটে ক্লিক করতে হবে। ওকে, সো এখানে দেখুন watch five videos to get ticket. So এখানে আপনাকে পাঁচটা ভিডিও দেখতে হবে, তাহলে আপনি টিকিট জিততে পারবেন। সো প্রথমে বলি যে আপনি টোটাল দশটা এন্ট্রি করতে পারবেন একটা দিনে। সো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু পাঁচটা না, ধরুন আপনি ফার্স্ট করছেন মানে প্রথম টিকিট নিচ্ছেন বা প্রথম এন্ট্রি করছেন, সেক্ষেত্রে আপনাকে পাঁচটা ভিডিও দেখতে হবে। এরপর সেকেন্ডটাতে করলে কমে যাবে ভিডিও, মানে কম ভিডিও ওয়াচ করতে হবে। ওকে, তো ধরুন আরও বেশি টিকিট অ্যাড করছেন একদিনে, সো তখন আপনাকে ভিডিওটা হয়তো একটা দেখতে বলবে যে একটা ভিডিও দেখুন। ওকে, সো যত আপনি এন্ট্রি বাড়াবেন তত ভিডিও ওয়াচ কমে যাবে, মানে আপনাকে বেশি ভিডিও দেখতে হবে না। তো চলুন তাহলে আমরা পাঁচটা ভিডিও দেখে নিই। সো এখানে একটা ব্যাপার আছে, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনাকে বুঝতে হবে যে ভিডিওটা কী, কোন ধরনের ভিডিও, এবং শেষে আপনাকে আনসার দিতে হবে, মানে ফিডব্যাক দিতে হবে। সো চলুন জাস্ট আমরা ভিডিওটা প্লে করি।
সেখানে দেখুন অপশান দিয়ে দিয়েছে guess the category the video, মানে ভিডিওটা কোন ক্যাটাগরি সেটা আপনাকে এখানে দেখাচ্ছে। ওকে, সো ধরুন আমি এখানে জাস্ট এটা shop dinner tone government, government তো না, ডিনার ডিনার ইয়া ডিনার না, তো জাস্ট আমি এখানে টোন করে দিলাম। সো আমি এটা কারেক্ট আনসার দিয়েছি, ঠিক উত্তর দিয়েছি। সো জাস্ট নেক্সট ভিডিওতে ক্লিক করুন। নেক্সট এখন আমাদের চারটে ভিডিও দেখতে হবে। সো ঠিক আছে, আমাদের পাঁচটা ভিডিও দেখা হয়ে গেছে। সো যাই হোক, আপনারা এইভাবেই দেবেন, হয়তো প্রথম প্রথম আপনাদের গেস করতে প্রবলেম হবে, বাট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ও সো ঠিক আছে, দেখুন আমাদের ক্রিয়েট your ticket লেখা আছে। সো এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর দেখাচ্ছে। সো আমাদেরকে পাঁচটা নাম্বার চুজ করতে হবে। ওকে, সো ধরুন ফার্স্ট আমি চুজ করলাম তিন, দেখুন প্রথমটাতে তিন এলো, তারপর আমি চুজ করলাম ওকে সেভেন, তারপরটাতে করলাম, যখন একটা র্যান্ডমলি আমি নাম্বার চুজ করলাম। ওকে, টোটাল পাঁচটা নাম্বার চুজ করলাম। সো এই পাঁচটার মধ্যে যে কোনো একটা যদি মিলে যায় উইনিং নাম্বারের সঙ্গে, তাহলে আমি উইন মানে জেতার টাকার কিছুটা পার্সেন্ট আমি পাবো। আমি আগেই দেখিয়ে দিয়েছি চারটা যে কোনটার কত, যে কতগুলো মিললে কত পার্সেন্ট পাবেন সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। সো এইভাবে আপনি টিকিট জেনারেট করতে পারবেন। সো টিকিট দেখুন এইভাবে চুজ করবেন, করার পর জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সো ঠিক আছে, দেখুন গুড লাক দেখাচ্ছে, টিকিট সাবমিট হয়ে গেছে। সো জাস্ট গো টু হোমে ক্লিক করুন, তা নাহলে গেট অ্যানাদার টিকিট, আর একটা টিকিট আপনি জেনারেট করতে পারেন। সো আমি জাস্ট হোমে যাচ্ছি। সো এখানে দেখুন you have one entries, মানে আমি একটা এন্ট্রি করেছি, এখনও নটা করতে পারি, ম্যাক্সিমাম টেন এন্ট্রিজ। সো যে যত বেশি এন্ট্রি করবে সে কিন্তু তত বেশি income জিততে পারবে, বা সে তত বেশি জেতার চান্সটা তার বেশি অ্যাকচুয়ালি। ওকে, তো এখানে দেখুন মাত্র পনেরো ঘন্টা বাকি আছে, আর পনেরো ঘন্টা একচল্লিশ মিনিট। সো এখানে দেখুন টোটাল কত এন্ট্রি হয়েছে। সো এখান থেকে আপনি জানতে পারবেন যে উইনিং নাম্বার কত, তার সঙ্গে যদি ম্যাচ হয়ে যায় তার পার্সেন্টেজ আপনি পাবেন। সো যাই হোক, খুব ভালো ওয়েবসাইট এবং জেনুইন ওয়েবসাইট। সো কোনো কিছু ঝামেলা নেই, জাস্ট সিম্পল কিছু ভিডিও দেখতে হবে, কিছু নাম্বার চুজ করতে হবে আর সাবমিট করে দিতে হবে, জাস্ট সিম্পল জিনিস। আর রেফার তো অবশ্যই রেফার করবেন, তবেই বেশি টাকা income হবে। তো চলুন তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কে উইনিং হয়েছে বা আমরা income করতে পেরেছি কিনা। সো তার জন্য অবশ্যই নেক্সট ভিডিওটি দেখবেন। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানান, আমরা সেটা উত্তর দেবো, সেটা সলভ করার চেষ্টা করব। এবং শেয়ার করবেন আপনি আপনার বন্ধুদের সঙ্গে বা ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারবেন। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টাইপের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।